আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকল তরিকার ভাই ও বোনেরা যারা এই ভিডিও দেখতে পাচ্ছেন, সবাইকে RR TV চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের যে আজকের যে আলোচ্য বিষয়টা, সেটা হলো যে আহলে বায়াত কিভাবে উদ্ধার হয়েছিল, আহলে বায়াত কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা। আশা করি যাদের মনে কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলাই আজকে সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের নববীরে বসে চিন্তা করতেছিলেন। এই সেই মুহূর্তে মাওলা আলী আলাইহিসসালাম এবং মা ফাতেমাতুজ জোহরা, ইমাম হাসান এবং ইমাম হুসাইন দুজন, এই চারজনই উপস্থিত হলেন এবং সাক্ষাৎ হলেন। সাক্ষাৎ হওয়ার পর নবীজি একসাথে বসে, এই পাঁচজন একসাথে বসে বলতেছে যে আমরা আগেও ছিলাম, এখনও আছি এবং হাউজে কাউসার উদ্ধার না হওয়া পর্যন্ত আমরা থাকব। এরকম আলাপ আলোচনার মধ্যে হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম চার টুকরা কাপড় নিয়ে আসলেন। এখন চার টুকরা কাপড় নিয়ে আসার পর একটা দিলেন মাওলা আলীকে এবং এক টুকরো কাপড় দিলেন মা ফাতেমাকে এবং এক টুকরো কাপড় হাসানকে এবং এক টুকরো কাপড় নবীজি নিজের কাছে রাখলেন। রাখার পর মা ফাতেমা নবীজিকে জিজ্ঞাসা করছে যে বাবা, এই কাপড় চার টুকরা আসলো, আমরা তো পাঁচজন, তা কাপড় চার টুকরা আসলো কেন?
তো এখন নবীজি বলল যে এই কাপড় হলো, এই কাপড়টা হলো মানে পৃথিবী ত্যাগের সংকেত। তে এই কারণে এই চারটা কাপড় আমরা পেয়েছি। এখন মা ফাতেমা তখন নবীজিকে বলল, বাবা, তাহলে আমার হুসাইনের কাপড় আসলো না, কারণটা কি? নবীজি উত্তর দিয়ে বলল যে মা ফাতেমা, আমার হুসাইনের মৃত্যু তো অনেক ভয়ঙ্কর মৃত্যু হবে, তার দেহ ছিন্ন ভিন্ন হবে, তা তো জানাজাই হবে না, তাহলে তার তো কোনো কাপড়ের প্রয়োজন নাই। এখন মা ফাতেমা বলতেছে, আচ্ছা বাবা, তাহলে কি আমার হোসেনের জন্য কাদার কোনো মানুষ থাকবে না? এ কথা বলার পর হযরত হুসেন নানাকে জোরে ধরে বলল, আচ্ছা নানা, নানা যান, আমার জন্য যারা কাঁদবে তাদের কি হবে? এ কথা জিজ্ঞাসা করার পর তো নবীজি কোনো উত্তর দিলেন না। এখন শেরে খোদা মাওলা আলী আলাইহিসসালাম ওর আলীর বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমার জন্য যারা কাঁদবে তাদের জন্য কি করবা? তুমি তো বেহেশত বন্টনকারী, তুমি শের খোদা মাওলা আলী, তুমি আমার জন্য যারা কাঁদবে তাদের জন্য তুমি কি করবে? মাওলা আলী আলাইহিসসালাম সেদিন জবাবে বলেছিল, হুসেন, তোমার জন্য যারা কাঁদবে, যারা তোমার জন্য কাঁদবে তাদেরকে আমি খুঁজে বের করে, একটা একটা খুঁজে বের করে হাউজে কাউসার পান করাবো। এখন মা ফাতেমার কাছে গেল, মা, তুমি তো জগৎ জননী, বেহেশতের সর্দারিনী, তুমি বলো মা যে আমার জন্য যারা কাঁদবে তাদের জন্য তুমি কি করবে?
মা ফাতেমা বলে, বাবা হুসেন, তোমার জন্য যারা কাঁদবে আমি বেহেশতের সেই দরজায় তোমার রক্ত মাখা জামা নিয়ে দাঁড়িয়ে থাকব। যারা তোমার জন্য কাঁদবে তাদেরকে বেহেশতে প্রবেশ না করানো পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে থাকব, অপেক্ষায় থাকব। তারপর গেল ভাই হাসান, ইমাম হাসানের কাছে, বলছে, ভাই, আমার জন্য যারা কাঁদবে তাদের জন্য তুমি কি করবে? সেদিন ইমাম হাসান আলাইহিস সালাম উত্তর দিয়ে বলল, ভাই হুসেন, তোমার জন্য যারা কাঁদবে, আর হাসরের মাঠে তো সূর্য থাকবে মাথার অতি নিকটে, মস্তক গলে গলে পড়বে, সেদিন আমি তোমার জন্য যারা কাঁদবে সেদিন আমি তাদের মাথার ছায়া হয়ে থাকব, যেন তাদের মাথা থেকে মজক না জোরে। তো নবীজি বলল, ইমাম হোসেনের জন্য যারা কাঁদবে তারাই হবে আমার আহলে বায়াতের উত্তরসূরি, তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তরিকার ভাই বোনেরা, আমরা যারা এই বিষয়টা জানতে পেরেছি বা জানি, তারা অবশ্যই জানা উচিত যে আহলে বায়াত কেন, কিভাবে উদ্ধার হয়েছে, কত ত্যাগের পর উদ্ধার হয়েছে। তাই আহলে বায়াতকে যারা ভালোবাসবে, আহলে বায়াতের অন্তর্ভুক্ত যারা হবে, তারাই পূর্ণ জীবন লাভ করবে। কারণ গোলাপ ফুল দেখতে অনেক সুন্দর, কিন্তু নিচে অনেক কাঁটা। তাহলে আমাদের এই ইসলাম প্রতিষ্ঠিত অনেক ত্যাগের বিসর্জনের পরে প্রতিষ্ঠিত হয়েছে সে আহলে বায়াত পাকপাঞ্জতন। আমরা যারা এই পাকপাঞ্জতন মানব না বা মানি না, তারা কোনোভাবেই নবীর উম্মত না, কোনোভাবেই তারা মুসলমান হতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।